রানীনগর থানার পক্ষ থেকে প্রতিদিনই নাকা চেকিংয়ের আয়োজন করা হয়। বিশেষত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা হওয়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল রাতে রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে শেখপাড়া বাজারে চার মাথার মোড়ে নাকা চেকিং অনুষ্ঠিত হয়। এই সময় প্রচণ্ড ঠান্ডায় রাস্তার পাশে শুয়ে থাকা মানুষদের শীত থেকে বাঁচার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয় রানীনগর থানার আধিকারিকের উদ্যোগে। জানুয়ারি মাসের ঠান্ডায় পথচারী থেকে রাস্তার পাশে শুয়ে থাকা সকলের অবস্থা ঠান্ডায় জুবুথুবু। এমন সময় রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিষয়টি লক্ষ্য করে তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেন। তিনি নিজে ঠান্ডায় রাস্তার পাশে শুয়ে থাকা বেশ কয়েকজন অসহায় মানুষের হাতে গরম চাদর তাদের হাতে তুলে দেন, যাতে তারা ঠান্ডায় কষ্ট না পান। এটি পুলিশের মানবিক উদ্যোগের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে উপস্থিত হয়। এই উদ্যোগের মাধ্যমে থানার পক্ষ থেকে শুধু আইন শৃঙ্খলা রক্ষা নয়, মানুষের প্রতি সহানুভূতি ও মানবিকতার এক বিশেষ বার্তা দেওয়া হয়েছে। সেখানকার জনগণও পুলিশ প্রশাসনের এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামীতে এমন মানবিক কার্যক্রম আরও বৃদ্ধি পাবে। Bureau report, News4 Bangla.
খাবার খাবে?
ওই তো।
ঠিক আছে। গাড়ি কেন সাইলেন্সার কেন এরকম? এরকম কেন? আরে বাবা, কি হবে? কি আছে তাতে তোরা এরকম করে বেড়াবি নাকি? হ্যাঁ, গাড়ি কালকে পাল্টাবি, নাহলে তোকে ধরে নিয়ে যাবে। গাড়ি কালকে এটা পাল্টাবি, নাহলে তোকে ধরে নিয়ে যাবে।
নাম বাবা, নাম?
কোথার থেকে? মহরমপুর এই দিক থেকে? কি আছে? দেখি বাবা, কি আছে রে তোদের সব?